হ্যালো বন্ধুরা, তো আজকে আমি বেসন দিয়ে দারুণ স্বাদের পকোড়া রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তোমরা রেসিপিটা দেখে নাও। বেসন নিয়ে নিয়েছি, তারপরে লঙ্কা কুচি নিয়ে নিয়েছি, তারপরে একটু গ্রেট করে আমি আদা নিয়ে নিচ্ছি, তাহলে সেন্টটা খুব ভালো আসবে। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি অনেকটা পরিমাণে, তারপরে দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। তারপরে এটা ভালো করে একটু মেখে নিলাম, মেখে নিয়ে তারপরে দিয়ে দিলাম হলুদ, তারপরে দিয়ে দিলাম নুন, তারপরে দিয়ে দিলাম জল। দিয়ে ভালো করে আমি ডোটাকে মেখে নিচ্ছি। দেখবে মানে জলটা যেন বেশি পরিমাণে পড়ে না যায়, তো ভালো করে আমি মেখে নিচ্ছি। তারপরে ওইদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াই আমার গরম হয়ে গেছে, গরম তেলের মধ্যে এক এক করে আমি পকোড়াগুলোকে ছেড়ে দিচ্ছি। দারুণ হয় খেতে, তোমরা এভাবে বাড়িতে ট্রাই করবে, দেখবে খুবই ভালো লাগে খেতে। আমার তো খুবই ভালো লেগেছে। তো দেখে নাও তোমরা রেসিপিটা, এভাবেই ট্রাই করবে, আর ট্রাই করে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। তো আমার একদম মুচমুচে পকোড়া একদম রেডি হয়ে গেছে পরিবেশনের জন্য। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। Tata, love you all.